Mount আবুর দ্বিতীয় দিনে আপনাদের সকলকে welcome জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই এপিসোড। আজ আমরা ঘুরে দেখব এই মাউন্ট আবুর আরও কিছু ফেমাস ট্যুরিস্ট স্পট, আর তারপর দিনের শেষে পাড়ি দেব এক নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এই কামনা করে শুরু করছি আজকের পর্ব।
Good morning from Mount Abu. আজকে মাউন্ট আবুতে আমাদের ডে টু। সকালবেলা শুরু করেছি আমরা মাউন্ট আবুর সুন্দর নেচার সিনিক বিউটি দিয়ে। আর আজকে সকাল সকাল আমরা চলে এসেছি কিন্তু একদম nakki lake এ। সকালে ব্রেকফাস্টে আমরা লুচি, পোহা, চা উইথ বাটার টোস্ট দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি মাউন্ট আবুর সাইট সিনের উদ্দেশ্যে। তো আজকে আমরা আর nakki lake এর বোটিং দেখাবো না, nakki lake কালকে আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। আজকে আমরা শুরু করবো nakki lake এর আশেপাশে যে সাইট সিনগুলো। তো চলুন সবার প্রথমে শুরু করি আমরা nakki lake এর একদম পাশে Raghunath Temple থেকে। তো এই পিছনে হচ্ছে nakki lake, nakki lake এর উল্টো দিকে এই হচ্ছে রঘুনাথজির টেম্পল।
চোদ্দোশো শতকে নির্মিত এই মন্দিরে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন নেই। সকাল সকাল রঘুনাথজি দর্শন করে ও আশীর্বাদ নিয়ে আজকের দিনটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমরা রয়েছি রঘুনাথজির টেম্পলের ওখানটাতে। টেম্পল এইটা হচ্ছে মেন মন্দিরটা, আর এই দিকটা দিয়ে পুরো nakki lake টা দেখা যাচ্ছে। দেখুন সুন্দর nakki lake এর ভিউ। সাইড ওয়াক যে রাস্তাটা আছে যেটা দিয়ে হাঁটাচলা করার জন্য, ঠিক তার পাশেই একদম Raghunath Temple. আমরা ঠিক তার উপরে আছি। এখান থেকে nakki lake এর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো রঘুনাথজি হলেন শ্রী রামজির অবতার, আর রাজা জগৎ সিং ফোরটিন সেঞ্চুরিতে এই টেম্পলটা বানিয়েছিলেন। আর একদম মানে nakki lake এর পাশে সুন্দর ভিউ দেখা যাচ্ছে nakki lake এর। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন nakki lake টা কি সুন্দর হবে এখানে। আর আমরা একদম কিন্তু টেম্পলটা কিন্তু একদম লেকের পাশে।
वारारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं श्रीलक्ष्मीकान्तं कमलनयनं योग्यविदधानिगम्यम्।
তো রঘুনাথজির দর্শন হয়ে গেল। এবার আমরা যাব nakki lake এর পাশে আরেকটা সাইট সিন পয়েন্ট, একদম কাছেই টোড রকে। এটা হচ্ছে nakki lake এর পাশে ওয়াকিং রোড, মানে এই রাস্তা দিয়ে শুধুমাত্র আপনারা হাঁটতে পারবেন, বাইক স্কুটি আপনাকে ওদিকে পার্ক করে রেখে আসতে হবে। আর এই রাস্তাটা দিয়ে না পুরো পুরো nakki lake টাকে আপনি চারদিক থেকে ঘুরতে পারবেন। মানে এই রাস্তাটা পুরো nakki lake এর চারদিক দিয়ে পুরো ঘুরে ওই দিক দিয়ে গিয়ে শেষ হয়েছে। তো আপনারা চাইলে বিকেলবেলাটা হোক বা সকালবেলা এখানটা দিয়ে ঘুরে বেড়াতে পারেন, ভীষণ ভালো লাগবে, সুন্দর একটা পরিবেশ।
তো আমরা টোড রকের দিকে উঠছিলাম, উঠতে উঠতে এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যেটা আমাদের একটা ডেস্টিনেশনের মধ্যে ছিল, চাম্পা কেভ। আমাদেরকে হয়তো আমরা ভেবেছিলাম খুঁজে বেড়াবো কোথায় আছে, তো দেখলাম এখানেই রয়েছে চাম্পা কেভ, অ্যারো দেওয়া রয়েছে। এখানকার বিশেষত্ব এটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ আঠারোশো একানব্বই সালের এপ্রিল মাসে এখানে এক সপ্তাহের জন্য মেডিটেশন করেছিলেন। মানে আমরা তো এর আগে কন্যাকুমারীতে গেছিলাম, কন্যাকুমারীতেও কিন্তু স্বামী বিবেকানন্দ ছিলেন, আর এখানেও কিন্তু স্বামী বিবেকানন্দের পদধূলি রয়েছে। তো চলুন ভিতরটা একবার দেখে আসি, কেভের ভিতরটা আপনাদেরকে দেখাই, চলুন। এইটা হচ্ছে পুরোটা কিন্তু চম্পা কেভ। এই যে দেখুন, এটা পুরো যে পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরের এখানে একটা বাড়ি ছিল কোনো এক কালে, এখন আর নেই। এইটা হচ্ছে পুরো পাথরের নিচে পুরো একটা গুহা করা, দেখুন একটা জানলা আছে, একটা দরজা আছে। আর এইখানেই হচ্ছে স্বামী বিবেকানন্দ ভিতরে বসে ধ্যান করেছিলেন। এর ভিতরেই কিন্তু স্বামী বিবেকানন্দ মেডিটেশন করেছিলেন এক সপ্তাহ মতো। ভিতরটা কিন্তু পুরো গুহার ফিল দিচ্ছে, মানে অসাধারণ সুন্দর একটা জায়গা। দরজা জানলা আছে, এটা পরে বানানো হয়েছে হয়তো, কিন্তু আগে যখন স্বামী বিবেকানন্দ ছিলেন নিশ্চয়ই দরজা জানলা তখন ছিল না। তো চলুন আমরা আবার যাই টোড রকের উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি একদম টড রকের টপে। এখান থেকে পুরো নাক্কি লেকটা দেখা যাচ্ছে, আর এই হচ্ছে Toad Rock. দেখুন এদিকটা দেখতে পুরো কিন্তু ব্যাঙের মতো লাগছে, মানে মনে হচ্ছে না একটা ব্যাঙ সোজা হয়ে দাঁড়িয়ে আছে আর একদম nakki lake লাফানোর জন্য একদম পুরো রেডি হয়ে আছে। প্রচণ্ড খাড়াই সিঁড়ি থেকে এখন আমরা নেমে আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট সাইট সিন পয়েন্ট। যদি বয়স্করা এসে থাকেন আমি সাজেস্ট করবো Toad Rock দেখতে আসবেন না, সিঁড়ি কিন্তু অত্যন্ত উঁচু, অত্যন্ত খাড়াই, পারবেন না, শরীরে কষ্ট হয়ে যাবে, আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমরা চলে এসেছি হানিমুন পয়েন্টের মেন এন্ট্রিতে। এখানে পার্কিংয়ে গাড়িটা রাখতে হবে, রেখে এইদিকে ভিতরে যেতে হবে। তো ভিতরে অনেকটা হেঁটে যেতে হবে। পার্কিংয়ে আপনারা বাইক রেখে দেবেন, গাড়ি রেখে দেবেন। এটা কিন্তু nakki lake এর একটা আলাদা ভাগ, যেখানে আপনারা খুব শান্তিতে এই জায়গাটা এনজয় করতে পারবেন। বিকেলবেলা এখানে এসে ঘুরতে পারবেন, খুব শান্ত পরিবেশ, অত ক্রাউড নেই, সুন্দর বেশ জায়গা। লেকটাকে খুব ভালোভাবে এনজয় করা যাবে। লেক লেকের ভিড়টা কিন্তু ওই দিকটায়, আর এই দিকটায় পুরো একটু ফাঁকা, মানে একদম নীরব নিস্তব্ধ সুন্দর। হেঁটে যাচ্ছি আমরা একদম হানিমুন পয়েন্টের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে আপনারা এখানে একটা পার্কের মধ্যে ঢুকতে পারবেন, মোহনলাল উদ্যান। এই পার্কটা একদম জলের মাঝখানটাতে নিয়ে যাচ্ছে আপনাকে, মানে মাঝখান মানে কিছুটা মাঝখানে, আর যেখানে লেখা আছে I love Mount Abu, ওখানে দাঁড়িয়ে আপনারা ফটো তুলতে পারবেন। চলুন জায়গাটা আপনাকে দেখাচ্ছি।
তো এই হচ্ছে সেই জায়গাটা, I love Mount Abu. এদিকে একটা আছে, ওইদিকে nakki lake এর ওইখানে যেখানে বোটিং হচ্ছে না, ওইখানটাতেও একটা আছে। তো এই দুটো জায়গাতে এই সাইনটা রয়েছে, আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে সেলফি তুলতে পারেন, ভালো লাগবে। বেশ শান্ত পরিবেশ এখানে, দারুণ লাগছে কিন্তু হেঁটে হেঁটে যেতে। আমরা জানতাম যে এখানে গাড়ি নিয়ে আসা যাবে, কিন্তু গাড়িটা এখন আর ঢুকতে দেয় না। একদম রাস্তার মুখে আপনার বাইক রেখে চলে আসতে হবে। এই হচ্ছে হানিমুন পয়েন্টের গেট, সামনে রাস্তা। তো আমরা পৌঁছে গেছি Honeymoon Point. সুন্দর ভিউ দেখো, অসাধারণ। এই দিকটা mount Abu আর এদিকটা পুরো সমতল ভূমিটা পুরো দেখা যাচ্ছে, পুরো সমতল ভূমিটা পুরো নেমে গেছে দেখুন ঢাল, আর এইদিকে দেখুন ঢালটা পুরো নেমে গেছে। আর আমরা এখন যাবো ওই নিচটাতে, ওই নিচটাতে চলুন, এখান থেকে সিঁড়ি আছে। তো আমরা Honeymoon Point থেকে বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো Honeymoon Point আর কেমন লাগলো হানিমুন পয়েন্টের ভিউ, তাও আবার পাখির চোখে, কমেন্ট করে জানাবেন। তো আপনাকে হানিমুন পয়েন্টে আসতে হলে কিন্তু যেরকম বললাম, বাইরে আপনাকে পার্কিংয়ে বাইক রাখতে হবে আর অনেকটা আপনাকে হেঁটে আসতে হবে, প্রায় এক কিলোমিটার, এক কিলোমিটারের একটু বেশি হতে পারে। সিনিক বিউটি খুব সুন্দর, খুব ভালো ফটো তুলতে পারবেন, মানে দূরের ভিউটা অসাধারণ। এছাড়া আপনি চাইলে এখানে জিপ লাইন করতে পারবেন, মানে পাথারের পাহাড়ের এক এক কোল থেকে আরেক কোলে যাওয়ার জন্য ছোট্ট জিপ লাইন আছে। তো Honeymoon পয়েন্টের ওদিক থেকে আসলাম, এসে জাস্ট তিনশো মিটার দূরেই আমাদের আরেকটা আরেকটা স্পট হচ্ছে ব্রহ্মাকুমারী মেডিটেশন হল বা Universal Peace Hall. তো এইটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে এন্ট্রান্স। এর ভিতরে মোবাইল ক্যামেরা, ভিতরে কিছুই অ্যালাউড না, আমরা বাইরে থেকে আপনাকে দেখাচ্ছি। আমি এর ভিতরটা ঘুরে আসলাম, ভিতরটা খুব সুন্দর পিসফুল জায়গা, ভিতরে পুরো বসার জায়গা আছে। আর আপনাকে মানে মেডিটেশনের মেডিটেশনের কিছু গুণের কথা বলবে এবং আপনার আপনার লাইফ জীবনকাল নিয়ে, যেমন A B C, A for আত্মা, বি ফর বাবা, বাবা মতলব ভোলে বাবা, আর সি মানে হচ্ছে চক্র। আমাদের যে চারটে যুগ আছে সেই চারটে যুগ নিয়ে কিছু কথা বলবে, পাঁচ থেকে সাত দশ মিনিটের সময় নেবেন, নিয়ে ভিতরটা ঘুরে আসবেন। ভিতরে বইপত্র আছে, আপনারা যদি ইন্টারেস্ট থাকে এই জায়গার ভিতরে বইপত্র আছে, বইপত্র কিনে পড়তে পারেন। তো আমরা মেডিটেশন হল থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে এইদিকে।
তো আমরা চলে এসেছি ট্রেভার্স ট্যাঙ্কের সামনে, একদম এখানেই বাইকটা রেখেছি সামনে। আমরা ভিতরে যাব। টিকিট কাটলাম, আমাদের এই যে টিকিট একশো তিরিশ টাকা করে পার পার্সন। আর যদি বাইক নিয়ে যান তাহলে ষাট টাকা পার বাইকে যেতে জমা করতে হবে। আর যদি চার চাকা নিয়ে যান তাহলে তিনশো টাকা পার চার চাকাতে আপনাকে নিয়ে ভিতরের দিকে যেতে হবে। ভিতরে আপনাকে অনেকটা দূর যেতে হবে। ট্রেভার্স ট্যাঙ্কের ভিতরে কিন্তু আপনারা এই প্লেসগুলো দেখতে পাবেন, এই সুন্দর সুন্দর সিনিক বিউটিগুলো দেখতে পাবেন। এখানে কুমিরও আছে, সাপ আছে, মানে দেখতে কতটা পাবো সেটা আমরা জানি না, বাট এগুলো দেখা যায় ভিতরে। তো চলুন আমরা আগে বাইক বাইকটা নিয়ে একদম ভিতরে যেতে যেতে কথা বলছি, আপনাকে দেখাচ্ছি।
ओ दुनिया हसीनों का
एक दो हसीनों का मेला मेले में हमने अकेला दोस्त ढूंढता हूँ मैं
और मेले में हम तीनों अकेला, एक दोस्त ढूंढ रहा हूँ मैं दोस्ती के लिए।
थोड़ा और सामने करना। इतना सन्नाटा क्यों है भाई? ওরে ভাই কি রাস্তা রে বাবা, ওরে সামনে কালো হাতি আসছে। আরে কালো হাতি, কালো হাতি ধুলো খাই দিয়ে গেল কালো হাতি। আমরা কিন্তু ট্রেভার্স ট্যাঙ্কের থেকে বাইক নিয়ে একেবারে ভিতরের দিকে যাচ্ছি, পুরো জঙ্গলের ভিতরের দিকে, আর পুরো ঘন জঙ্গল। রাতের বেলা কিন্তু এখানে কোনো রকম ভাবে আসা সম্ভব নয়, তার জন্য বিকেল সাড়ে চারটের পর আর কাউকে এন্ট্রি করতে দেয় না। অফিসিয়ালি পাঁচটার সময় হচ্ছে ক্লোজিং টাইম, সাড়ে চারটের পর আপনি আসলে আর আপনি ঢুকতে পারবেন না। তাই আমরা কালকে ঢুকতে পারিনি, তাই আজকে আমরা সেকেন্ড এপিসোডে আমাদের ট্রেভার্স ট্যাঙ্কটাকে রেখেছি। আপনারা চেষ্টা করবেন ট্রেভার্স ট্যাঙ্কে সকাল সকাল আসতে। সকাল সকাল মানে ধরুন দুপুর দুপুর তিনটে সাড়ে তিনটের মধ্যে যদি আসতে পারেন তাহলে খুব ভালোভাবে ঘুরতে পারবেন। ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
তো আমরা পৌঁছে গেছি ট্রেভার্স ট্যাঙ্কে। আমরা এখন আছি পার্কিং এরিয়াতে। এইখানে আমরা স্কুটিটা পার্ক করেছি, আর আমরা এখন চলে যাবো উপরে। উপরে যে মেন লেকটা আছে, লেকটা দেখতে যাবো, চলুন। এই ট্রেভার্স ট্যাঙ্কের ইতিহাস যদি জানতে হয় তাহলে এই ট্রেভার্স ট্যাঙ্কটা হচ্ছে বেসিক্যালি জিএস ট্রেভার্সের মেমোরিতে বানানো। জিএস ট্রেভার্স কে ছিলেন? সরোহি জেলার মহারাজা কেসরি সিং বাহাদুর জিএস ট্রেভারকে জেনারেল কর্নার উপাধি দিয়েছিলেন। জেনারেল কর্নার ছিলেন তিনি এখানকার, তার মেমোরিতে এই ট্রেভার্স ট্যাঙ্কটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু একটা বেসিক্যালি একটা স্যাংচুয়ারি, যেখানে আপনারা এখনও ক্রোকোডাইল, পাখি, বিভিন্ন জাতের পাখি এবং দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পুরো পুরো লেক আছে আর সুন্দর ভিউ পয়েন্ট আছে, উপরে সুন্দর ভিউ পয়েন্ট আছে। চলুন ওখানে দিকটাতেও যাবো।
তো ট্রেভার্স ট্যাঙ্কে উঠতেই আপনি দুটো দুটো ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। এখানে হচ্ছে একটা লেখা আছে আবু ভিউ পয়েন্ট, আর একটা হচ্ছে valley view point. Valley view পয়েন্টটা সিক্সটি থ্রি স্টেপস, এই দিকে যেতে হবে। আর আবু ভিউ পয়েন্টটা হচ্ছে ওয়ান টোয়েন্টি টু স্টেপস, এই দিকে যেতে হবে, যেদিক দিয়ে আমরা আসলাম সেটার বাঁ দিক দিয়ে। তো চলুন আমরা আগে ভ্যালি ভিউ পয়েন্টটা ঘুরে আসি, তারপরে আমরা যাবো হচ্ছে আবু ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আজকে সারাদিন সিঁড়ি দিয়ে উঠতে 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 মাথা খারাপ হয়ে যাচ্ছে আর পা ব্যথা হয়ে যাচ্ছে। চলুন, তো আমরা চলে এসেছি ভ্যালি ভিউ পয়েন্ট, ওইখান থেকে নামলাম। অসাধারণ সুন্দর, পুরো চারদিকটা পুরো একদম নিচে নিচের লেকটা দেখা যাচ্ছে। আর ওই দিকে কিন্তু আরেকটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে, ওইটা আরেকটা ভিউ পয়েন্ট যেটা দেখালাম বাদিকে, ওইটাতেও আমরা যাব। সুন্দর জায়গা, ফটোগ্রাফির জন্য খুব সুন্দর। তো আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি, আবার নেমে আমরা চলে যাব সোজা ওই ভিউ পয়েন্টে। তো আমরা দুটো ভিউ পয়েন্ট ঘুরে আসলাম, সুন্দর জায়গা, এসে ফটো তোলার মতো একদম পারফেক্ট জায়গা। বাট সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমাদের অবস্থা খারাপ। তো এখানে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া টাইপের আছে, যেখানে ম্যাগি নুডলস পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে ম্যাগি অর্ডার দিলাম, ভেজ ম্যাগি সত্তর টাকা আর নর্মাল প্লেন ম্যাগি ষাট টাকা। তো আমরা ভেজ ম্যাগি অর্ডার দিলাম, আর ম্যাগিটা আসলে তিনজনে ম্যাগিটা খাবো। খেয়ে আজকে mount Abu day two এর লাস্ট সাইট সিন ঘুরবো, arbuda devi temple. টেম্পলের ভিতরে ক্যামেরা অ্যালাউড না, তবুও আমরা চেষ্টা করবো বাইরে থেকে যতটা দেখানোর দেখিয়ে তারপরে আমরা এখান থেকে চলে যাব আমরা বাস স্ট্যান্ডে উদয়পুরের উদ্দেশ্যে। আমাদের সাড়ে তিনটে বাস আছে mount Abu থেকে উদয়পুরের উদ্দেশ্যে। দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তো এই হচ্ছে আরবুদা দেবী টেম্পলের গেট। তিনশোটা সিঁড়ি পার করে একদম উপরে উঠতে হবে। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, উপরে মন্দিরটা দেখা যাচ্ছে। সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। আপনাকে মোবাইল ক্যামেরা কোনো কিছু নিয়েই ঢুকতে পারবে না, সব কিছু জমা দিয়ে তারপরে ঢুকতে হবে। তো আমাদের লেট হয়ে গেছে, আমাদেরকে বাস ধরতে হবে যেরকম বলেছিলাম, তো তার জন্য আমরা ভিতরে ঢুকতে পারবো না, অনেকটা টাইম লাগবে। আপনারা আসলে এটা অবশ্যই দেখবেন, কারণ এটা কিন্তু মাউন্ট আবুর একটা মাস্ট ভিজিট প্লেসের মধ্যে থেকে একটা। তো আমরা চলে এসেছি কয়লা বাস ডিপোতে। মেন যে বাস ডিপোটা, সরকারি বাস যেখান দিয়ে চলে, আমরা যে বাসে করে mount Abu আসলাম সেই বাসটা কিন্তু আরেকটু আগে, আর এই বাসটা ওই বাস স্ট্যান্ডের থেকে একটু পিছনের দিকে, পেট্রোল পাম্পের দিকে। তো এই বাস স্ট্যান্ডে আমাদের বাস চলে এসেছে, গুজরাট ট্যুরিজমের বাস, যে বাসে করে আমরা চলে যাবো সোজা mount Abu থেকে উদয়পুরের উদ্দেশ্যে। সাড়ে তিনটের সময় বাস ছাড়বে, তো উদয়পুর পৌঁছাতে সাড়ে তিন ঘন্টা লাগবে। তো এন্টায়ার Mount Abu সিরিজটা আজকে আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের সিরিজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখা হচ্ছে উদয়পুরে।